বন্ধুরা, শীতকালে সবথেকে বড় সমস্যা হচ্ছে পা ফাটার সমস্যা। আর সেই পা ফাটার সমস্যা ঘরোয়াভাবে তোমরা এক সপ্তাহের মধ্যে কী করে দূর করবে, আজকে তোমাদের সঙ্গে সেই রেমেডি শেয়ার করব। আর এটা এমন একটা রেমেডি বন্ধুরা, তোমার পা ফাটা কিন্তু দূর হতে বাধ্য। ঘরে থাকা মাত্র 2-3টে উপাদান দিয়েই আজকের এই রেমেডি তৈরি হয়ে যাবে। আর আজকের এই রেমেডি তৈরি করে জাস্ট এক সপ্তাহ পায়ের মধ্যে লাগিয়ে দেখো, পা ফাটা দূর হয়ে পা হবে নরম, সফট ও মোলায়েম। আর ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে।
তো পা ফাটা দূর করার জন্য আমাদের এখানে যেটা লাগবে সেটা আমাদের এখানে তৈরি করতে হবে। তৈরি করে তারপর পায়ের মধ্যে লাগাতে হবে। কিন্তু তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পা দুটোকে পরিষ্কার করতে হবে। নোংরা পায়ে কোনো কিছুই লাগালে সেটা কিন্তু ভালো মতো কাজ করবে না। সেই কারণে অবশ্যই পা দুটোকে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, মানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চা পাতা। যেই চা পাতার চা আমরা খেয়ে থাকি ঠিক সেই চা পাতা এখানে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিয়েছি 1 পাতা শ্যাম্পু। এই শ্যাম্পু আর চা পাতা এই দুটো আমাদের পা দুটোকে পরিষ্কার করতে খুব ভালোভাবে সাহায্য করবে। এবারে হাতের সাহায্যে একটু এটাকে গুলে নিলাম। এবারে পা দুটোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই পা দুটোকে দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো পা দুটোকে ভিজিয়ে রাখবো। এতে কি হবে, পায়ের যত মরা চামড়া আছে সমস্ত কিছু ভিজে নরম হয়ে যাবে। তো আমার সেরকম একটা পা ফাটার সমস্যা নেই। তো তোমাদের সুবিধার্থে বা তোমাদের অনেকের কাছ থেকে রিকোয়েস্ট এসছে যে পা ফাটার সমস্যা সমাধানের জন্য কিছু দেখাতে, সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা করা। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার পা ফাটার সমস্যা না থাকার পরেও কিন্তু আমার পাটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে এই টিপসগুলো ফলো করলে। তো এই উষ্ণ গরম জলটার মধ্যে পাটাকে 10 থেকে 15 মিনিট রাখার পরে এরকম একটা ধরনের স্ক্রাবার নিয়ে নেবে। এরকম স্ক্রাবারগুলো কিন্তু যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। এর জায়গায় তোমরা মাটির স্ক্রাবারও নিতে পারো। তো মাটির দেখবে এক ধরনের স্ক্রাবার পাওয়া যায়, সেটাও কিন্তু খুব ভালো আমাদের স্কিনের জন্য। আর যদি তোমাদের কাছে এরকম ধরনের ব্রাশগুলো না থেকে থাকে, তাহলে নর্মাল যে ব্রাশ আছে, যেই ব্রাশ দিয়ে আমরা দাঁতের মাজন করে থাকি, সেই ধরনের কোনো পুরনো যে কোনো ব্রাশ নিয়ে নেবে। সেই ব্রাশের সাহায্যে পায়ের তালুটাকে ভালো মতো ঘষে নেবে। ঠিক যেই সব জায়গাগুলোতে মনে করো শক্ত হয়ে আছে বা মরা চামড়া হয়ে আছে বা ফাটা ফাটা হয়ে আছে, সেই জায়গাগুলোতে খুব ভালো মতো ঘষে নেবে। আদারওয়াইজ তোমরা নখের চারপাশে বা পায়ের উপরেও খুব ভালো মতো ঘষে নিতে পারো। এতে কিন্তু আমাদের পাটাও খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি এখানে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে ফুড স্ক্রাবার। এই রকম ধরনের ফুড স্ক্রাবার কিন্তু যে কোনো দোকানে তোমরা কিনতে পেয়ে যাবে। আর যদি মাটির কিনতে পাও সেটা তো খুবই ভালো হবে, মাটিরটাও বেশি দাম না, 10 থেকে 20 টাকাই হবে। আর ফুড স্ক্রাবার যদি একান্তই না থাকে তাহলে তোমরা এখানে যে কোনো গা ঘষার ছোবা এখানে ব্যবহার করতে পারো। সেই শোভার সাহায্যে কিন্তু ভালো মতো পাটাকে স্ক্রাব করে নেবে। তাতে কি হবে, আমাদের যে পায়ের মরা চামড়াগুলো সেগুলো কিন্তু খুব ভালো মতো উঠে যাবে। তারপর পাটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে তারপর একটা কাপড়ের সাহায্যে পাটাকে মুছে নেবে। পাটাকে কিন্তু অবশ্যই পরিষ্কারভাবে মুছে নিতে হবে, মানে পায়ের মধ্যে কোনোভাবেই কোনো রকম জল থাকা যাবে না। এরপর শুরু হবে আমাদের আসল কাজ, মানে পা ফাটা দূর করার জন্য যেটা আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের তৈরি করে পায়ের মধ্যে লাগাতে হবে। এবার সেটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ পরিমাণ সর্ষের তেল। এবার এই সর্ষের তেলটাকে ভালো মতো প্যানের মধ্যে গরম হতে দিতে হবে। তারপর এখানে আমি দিব দুটো মোমবাতি, ছোট ছোট দুটো এখানে মোমবাতি আমি অ্যাড করছি। মোমবাতিগুলো কিন্তু গরম তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যাবে। আর তারপর যেটা করতে হবে, মোমবাতির মাঝখান দিয়ে যেই সলতেটা বা সুতোটা থাকে সেই সুতোটাকে একটা চামচের সাহায্যে তুলে ফেলে দিতে হবে, সেটার কোনো আমাদের এখানে কাজ নেই। তারপর আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে এটাকে হতে দিতে হবে, মোটামুটি 3-4 মিনিটের মতো এটাকে হতে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। যারা যারা পা ফাটার সমস্যায় ভুগছো তাদেরকে বলবো অবশ্যই একবার হলেও বাড়িতে এই রেমেডিটা ট্রাই করো। এই রেমেডিটা একবার ট্রাই করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে এই রেমেডিটার কত গুণ। পা ফাটা জাস্ট একবারে গায়েব হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু পা হবে নরম, সফট ও মোলায়েম। তারপর আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন কতটা ভালো স্কিনের জন্য বা শীতকালে গ্লিসারিন আমাদের ত্বকের জন্য কী উপকার করে থাকে আমি তোমাদের এর আগের অনেক ভিডিওতেই দেখিয়েছি বা বলেছি। তো 1 চামচ পরিমাণ এখানে আমি গ্লিসারিন অ্যাড করছি। তারপর এটাকে আবারও ভালো মতো একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এরপর এখানে অ্যাড করতে হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এখানে তোমরা চাইলে কাঁচা হলুদের যে রসটা সেটাও দিতে পারো, সেটা দিলে তো খুবই ভালো হয়। আর আদারওয়াইজ যদি এটা না থাকে তাহলে তোমরা এখানে রান্নার হলুদ হাফ চামচের মতো অ্যাড করতে পারো। সেটা দিয়ে আবারও ভালো মতো একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে আমি অ্যাড করছি ভেসলিন। যেই ভেসলিন আমরা প্রত্যেক দিন শীতকালে ব্যবহার করে থাকি সেই ভেসলিন এখানে হাফ চামচ অ্যাড করব। এবারে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে তো লো রাখতেই হবে, প্রথমেই বলে দিলাম। মানে টোটাল এটা তৈরি করতে আমাদের 5 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট হয়ে যাওয়ার পর এটাকে ঠান্ডা হতে দেবো। একদম ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা জমে যাবে। মোটামুটি যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই সময় এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। যে পাত্রের মধ্যে এটাকে ঢেলে রাখবে সেই পাত্রের মুখটাকে কিন্তু সঙ্গে সঙ্গে কোনোভাবেই আটকে রাখবে না। মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো সময় নেবে, তারপর এটার মুখটা বন্ধ করবে। মানে এটাকে একটু জমতে দিতে হবে। যখন এটা জমে যাবে না পুরো একদম ক্রিমি টেক্সচারে চলে আসবে। এটাকে তৈরি করে তোমরা নর্মাল টেম্পারেচারেই 1 মাস পর্যন্ত রাখতে পারো। এটাকে কোনো ফ্রিজে রাখতে হবে না, কিছুই না, বাইরে রেখেই তোমরা এটাকে ব্যবহার করতে পারো। প্রতিদিন ঘুমানোর সময় বা যে কোনো টাইমে অবশ্যই 2বার লাগাবে পায়ের মধ্যে, তাহলে ভালো বেনিফিটস পাবে। যদি খুব বেশি পায়ের অবস্থা খারাপ হয়ে থাকে তাহলে সেখানে 3বার বা 4বারও লাগাতে পারো, তাতেও কোনো প্রবলেম নেই। তো মোটামুটি 2 থেকে 3 ঘন্টা পর এটা কিন্তু পুরো ক্রিমি টেক্সচারে চলে এসছে। আমি কিন্তু এটার মুখটা কোনোভাবেই আটকে দিইনি, এটার মুখটা খোলাই রেখেছিলাম আর দেখতেই পাচ্ছ পুরো ক্রিমি টেক্সচারে চলে এসছে। এবারে বন্ধুরা প্রশ্ন হলো এটাকে তোমরা পায়ের মধ্যে কি করে ব্যবহার করবে। দেখো, যেমন তেমন করে যেমন তেমনভাবে যদি পায়ের মধ্যে এটাকে লাগানো শুরু করো তাহলে কিন্তু খুব ভালোভাবে কাজ দেবে না। অবশ্যই পাটাকে কিন্তু গরম জল দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। এবারে আমি বলি প্রত্যেক দিন গরম জল দিয়ে পাটাকে হয়তো পরিষ্কার করা সম্ভব হবে না, কিন্তু প্রত্যেক দিন স্নানের সময় একটা স্ক্রাবারের সাহায্যে বা একটা ব্রাশের সাহায্যে পায়ের গোড়ালিটাকে কিন্তু ঘষা যেতেই পারে। আর সপ্তাহে 2 থেকে 3 দিন পাটাকে একটু গরম জলে ধুয়ে নিলে তাতে কি হবে, আমাদের যে ডেড স্কেলগুলো বা ওই মরা চামড়াগুলো যে আছে সেগুলো কিন্তু উঠে যাবে। তো তারপর কিন্তু পাটাকে পরিষ্কারভাবে অবশ্যই মুছে নিতে হবে, কোনোভাবেই যেন পায়ের মধ্যে জল না থাকে। শুকনো পায়ের মধ্যেই ক্রিমটাকে খুব ভালো মতো লাগিয়ে নিতে হবে। পায়ের তলায়, পায়ের উপরে সমস্ত জায়গায় ক্রিমটাকে লাগিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই।
তারপর যখন রাতে ঘুমোতে যাবে অবশ্যই পায়ের মধ্যে একটা মোজা পরে নেবে, মানে ক্রিমটা লাগানোর পরেই যে কোনো একটা মোজা পায়ের মধ্যে পরে নেবে। তাতে কিন্তু সারা রাত ক্রিমটা আমাদের পায়ের মধ্যেই লেগে থাকলো, আর তাতে কিন্তু খুব ভালো মতো কাজ দেবে আমাদের পা ফাটাকে দূর করতে। বন্ধুরা, তোমরাই বলো তো, বাজার থেকে যদি এরকম একটা ক্রিম কিনতে যাও 150 থেকে 200 টাকা তো লাগবেই লাগবে, কিন্তু আমি যে ক্রিমটা আজকে তোমাদের তৈরি করে দেখালাম সেটার খরচ কত হতে পারে? 20 থেকে 30 টাকা। তো 20 থেকে 30 টাকার মধ্যেই কিন্তু আমরা পা ফাটা দূর করতে পারি সামান্য ঘরোয়া কয়েকটা জিনিসপত্র দিয়ে। তাহলে বন্ধুরা তোমরাও দেরি করো না, বাড়িতে চটপট যাদের যাদের সমস্যা আছে পা ফাটার তারা তারা এই ক্রিমটা চটপট বাড়িতে তৈরি করে ফেলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানিও। বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর সঙ্গে।